Welcome back to my channel. আজ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে স্মাইলি পটাটো। স্মাইলি পটাটো বানানোর জন্য আমি নিয়েছি 4টে আলু। আলুগুলোকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপরে পিস পিস করে আমি কেটে নিয়েছি। আলুগুলো একটু কেটে নিচ্ছি কারণ তাড়াতাড়ি তাহলে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। তো এইভাবে 4 পিস করে বা 2 পিস করে, যেমন গোটাও অনেকে গোটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জলটা ফুটে গেলে নুন দিয়ে আলুগুলোকে আমি সেদ্ধ করতে দিয়ে দেব। আলুটা মোটামুটি আধা ঘন্টার মধ্যে, যেমন আলু এক একটা আলু খুব ভালো থাকে সেগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আমার সেদ্ধ হয়ে গেলে আলুগুলোকে আমি দেখে নেব সেদ্ধ হয়ে গেছে নাকি। তো আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে পারা যায়, তাহলে কী হবে, তাড়াতাড়ি আলুগুলো ঠান্ডা হয়ে যাবে। আলুগুলো ঠান্ডা হয়ে গেলে আমি একটা ছাঁকনি করে আলুগুলোকে খুব ভালো করে ছাঁকনাটার মধ্যে কিন্তু দিয়ে আমি আলুগুলোকে বের করে নেব। তাহলে কী হবে, আলুর মধ্যে কোনো দানা থাকবে না। তারপরে এইটাকে আমি খুব ভালো করে একদম নরম স্মুথভাবে আলুটা কিন্তু বেরিয়ে গেছে। এবার এটাতে আমি কিছু মশলা দেব, যেমন প্রথমে নুন দিয়ে দেব পরিমাণ মতো, যতটা পরিমাণ আমি আর আলু নেব ততটা পরিমাণ আমি নুন দেব। আর দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে না মাখলে নরম হয়ে থাকবে আলু। আর দেব ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দেব, এটা আমার মাখতে সুবিধা হবে। এরপরে আমি দেব চাট মশলা, দেব গোলমরিচ, তাহলে এটা একটু ঝাল ঝাল হবে, খুব টেস্টি হবে খেতে। আর দেব লাল লঙ্কার গুঁড়ো, তাহলে এটা একটু ঝাল হবে। খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। তো এটাকে খুব ভালো করে মেখে নিলে একটু ঠান্ডা হবে। গরম গরম অবস্থাতে আমি এটাকে সব মশলাগুলো দিয়ে মেখে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দেব। তেল দিয়ে তেলটা গরম হবে, আর এই অবস্থায় আমি ওইগুলোকে বানিয়ে ফেলব। তো প্রথমে আমি তেল বুলিয়ে নেব। তেল বুলিয়ে নিয়ে আমি গোল গোল করে কেটে এবার আমি শেপ দিয়ে দেব। এইভাবে আমি গোল গোল করে নেব আর হালকা হাতে বেলে নেব। হালকা হাতে বেলে নিয়ে আমি ওর শেপ দিতে থাকব। এইভাবে হালকা করে আমি বেলে নেব, খুব বেশি কিন্তু পাতলা করব না। এবার বাটি হোক গ্লাস হোক একটা শেপ বানিয়ে নেব। শেপ বানিয়ে নিলে এরকম বাটিও নিতে পারেন। এভাবে গোল গোল করে তুলতে পারলে খুব সুন্দর একদম রাউন্ড রাউন্ড হয়ে যাবে। ব্যাস, এইটাকে তুলে দেব। এটা আবার আর একটা বানাতে আমাদের কাজে লাগবে। এইভাবে আমি বানিয়ে নিলাম। চোখ বানিয়ে নেব আর মুখ বানিয়ে নেব চামচ দিয়ে। এইভাবে স্মাইলির মতো মুখ বানিয়ে নিয়ে আমি সবগুলো একে একে ফ্রাই করে নেব। আর এত টেস্টি খেতে লাগে। আমি যেদিন প্রথম বানাই, আমার মেয়েরা একদম আমি বানানোর পরেই ওরা খেয়ে নিয়েছিল, খুব ভালো লেগেছিলো ওদের। সেই জন্য আপনাদের সাথে এটা আমি শেয়ার করলাম। এইভাবে লাল লাল করে আমি ভেজে নিলাম। তারপরে আমি সবগুলো তুলে নেব। হয়ে গেল আমার স্মাইলি পটাটো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এইভাবে স্মাইলি পটাটো আমি বানিয়ে নিলাম, আপনারাও বানিয়ে মজা করে খান।